তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কী নিয়ে কথা বলবো। টিসি বিটিসি এই যে বিষয়টা আছে সেটা নিয়ে কিন্তু প্রচুর কথা হচ্ছে যে কিভাবে টিসি নেওয়া হবে, কিভাবে বিটিসি নেওয়া হবে। তো এই ভিডিওতে টিসি কিভাবে নেওয়া হবে সেটা আমি একেবারে একটা সংক্ষেপে বর্ণনা করব, যাতে জিনিসটা আর একটু ক্লিয়ার হয়। কারণ এই নিয়ে কিন্তু প্রচুর প্রশ্ন প্রত্যেকটা ভিডিওতে কম বেশি আসে। যদি টিসি কিংবা বিটিসি নিয়ে কোনো একটা ভিডিও করে সেখানে কিন্তু এই প্রশ্ন বারবার রিপিট হয়। তো চেষ্টা করব কোনো একটা সিমুলেশন কিংবা ছোটোখাটো কোনো একটা বিষয় দিয়ে জিনিসটা একেবারে ক্লিয়ারলি বুঝিয়ে দিতে। তো এই ভিডিওতে আমি টিসির ব্যাপারটা একেবারে ক্লিয়ার করে দিব, যাতে আপনারা বিষয়টা ক্লিয়ার হয়ে যান। নেক্সট ভিডিওতে বিটিসি নিয়ে করব, আর এরপর আরেকটা ভিডিওতে মাদ্রাসা শিক্ষা বোর্ড নিয়ে করব। কারণ অনেকে চায় যে মাদ্রাসা শিক্ষা বোর্ডে হয়তো বা দাখিলে, অর্থাৎ দাখিলের পর আলিমে ভর্তি হয়েছে, কিন্তু কোনো কারণে সে চাইতেছে যে আমি এখন মাদ্রাসা থেকে সরাসরি কলেজে চলে আসব। তাহলে দুইটা শিক্ষা বোর্ড, ওইখানে কিন্তু দুইটা শিক্ষা বোর্ড হবে, একটা হলো মাদ্রাসা শিক্ষা বোর্ড আর একটা হলো কলেজ শিক্ষা বোর্ড। তাহলে দুইটা আলাদা হবে। একটা শিক্ষা বোর্ড থেকে আরেকটা শিক্ষা বোর্ডে যেতে চাইলে স্কুল কলেজের ক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু সিমিলার, ওটা ঠিক আছে। কিন্তু মাদ্রাসা থেকে যদি আপনি কলেজে ভর্তি হতে চান অথবা কলেজ থেকে যদি আপনি মাদ্রাসায় ভর্তি হতে চান, সেই ক্ষেত্রে কিন্তু ব্যাপারটা একটু ভিন্ন হবে। তো সে বিষয় নিয়ে এর পরবর্তী অথবা যদি বিটিসি নিয়ে করে এর পরবর্তী ভিডিও, তাহলে এর পরবর্তী ভিডিওতে ওই ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। তাহলে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। এখন চলে যাচ্ছি মূল ভিডিওর দিকে। প্রথমে আসি দুইটা কলেজ। আপনি যে কোনো একটা শিক্ষা বোর্ড ধরলেন, ঢাকা শিক্ষা বোর্ড হতে পারে, চট্টগ্রাম শিক্ষা বোর্ড হতে পারে, কিংবা রাজশাহী হতে পারে, বা দিনাজপুর হতে পারে, অথবা সিলেট হতে পারে, যে কোনো একটা শিক্ষা বোর্ড হতে পারে। যদি আপনি সেম শিক্ষা বোর্ডের একটা কলেজ থেকে অন্য আরেকটা কলেজে যেতে চান, সেই ক্ষেত্রে হবে টিসি। যদি আপনি একটা শিক্ষা বোর্ড থেকে অপর আরেকটা শিক্ষা বোর্ডে যেতে চান, সেক্ষেত্রে হবে বিটিসি। তো সেটা পরবর্তী ভিডিওতে, এখন টিসি নিয়ে বলি। এখন আপনি মনে করেন আপনি ঢাকা শিক্ষা বোর্ডের একজন স্টুডেন্ট অথবা চট্টগ্রাম শিক্ষা বোর্ডের একজন স্টুডেন্ট। এখন চট্টগ্রাম শিক্ষা বোর্ডের দুইটা কলেজ রয়েছে, একটা গ্রামে একটা শহরে। আপনি যদি চট্টগ্রাম শিক্ষা বোর্ডের গ্রামের কলেজ থেকে গ্রামে একটা কলেজে ভর্তি হয়ে গেছেন, এখন গ্রামের একটা কলেজ থেকে আপনি শহরের কলেজে ট্রান্সফার হবেন, টিসি নেবেন। এই যে একটা টিসি নেবেন, এই টিসির মধ্যে কিন্তু কয়েকটা ব্যাপার আছে। যেমন প্রথম হলো আপনার বিষয় কোড যা যা আছে সব কিছু মিলতে হবে। আপনি যদি সেম বিভাগে যান, আপনি যদি বিজ্ঞান বিভাগে থাকেন, বিজ্ঞান বিভাগ থেকে বিজ্ঞান বিভাগে যাবেন, সেই ক্ষেত্রে আপনার বিষয় কোডগুলো মিলতে হবে। আবার আপনি যেই কলেজে যেতে চাচ্ছেন সেই কলেজে যে পয়েন্ট তারা নির্ধারণ করে দিছে ওই পয়েন্ট আপনার আছে কিনা, অর্থাৎ এসএসসিতে আপনার ওই পয়েন্ট আছে কিনা, সেই ব্যাপারটাও ক্লিয়ার করতে হবে।
এরপর ওই কলেজ আপনাকে গ্রহণ করতেছে কিনা, আপনার সব কিছু আছে তাও ওই কলেজ আপনাকে গ্রহণ করতেছে কিনা ওই ব্যাপারটাও আছে। আবার ওই কলেজে সিট খালি আছে কিনা সে জিনিসটাও এখানে আছে। তো এই জিনিসগুলো আমরা কিভাবে নির্ধারণ করব কিংবা কিভাবে জানতে পারবো? কয়েকটা ওয়ে আছে। একটা হলো আপনার যদি কোনো পরিচিত থাকে ওই কলেজে, আপনি শহর থেকে গ্রামে আসবেন, গ্রামে একটা কলেজে আসবেন, অথবা গ্রাম থেকে শহরে একটা কলেজে যাবেন। এখন শহরে যে কলেজে আপনি যেতে চাচ্ছেন ওই কলেজে যদি আপনার কোনো পরিচিত মানুষ থাকে, পরিচিত কোনো বন্ধু হতে পারে, আত্মীয় হতে পারে, কাজিন হতে পারে, সেটা শিক্ষকদের ক্ষেত্রে হতে পারে, অর্থাৎ শিক্ষক লেভেলের হতে পারে অথবা স্টুডেন্ট লেভেলের হতে পারে। তো যিনি থাকবেন তার মাধ্যমে আপনি চাইলে ইনফরমেশনটা নিতে পারেন। এটা থেকে ওটা হলে আপনি আগে থেকে আপনার ইনফরমেশনটা পেয়ে যাচ্ছেন। আর যদি ওটা না থাকে সেক্ষেত্রে আপনার থেকে যে মাধ্যমে আবেদন করা হয় সাধারণত ওই মাধ্যমে আবেদন করে ধাপে ধাপে সামনের দিকে এগিয়ে যেতে হবে। যদি ওই কলেজ না হয় তাহলে পরবর্তী আরেকটা কলেজে আপনার থেকে ট্রাই করতে হবে। এখন আমি প্রথম থেকে বলতেছি। প্রথমে আপনি গ্রাম থেকে শহরে যাবেন, বিজ্ঞান থেকে বিজ্ঞান বিভাগ অথবা কমার্স থেকে কমার্স কিংবা আর্টস থেকে আর্টসে যাবেন। এখন প্রথমে হলো আপনার বর্তমান কলেজে যে সাবজেক্টগুলো নিয়ে আপনি পড়তেছেন, বাংলা, ইংরেজি, গণিত, উদাহরণ হিসেবে বলতেছি, বাংলা আছে, ইংলিশ আছে, গণিত আছে, এটা হলো উদাহরণ। ঠিক সেম সাবজেক্ট শহরে যে কলেজে আপনি ভর্তি হবেন ওই কলেজে থাকতে হবে। যদি সেই কলেজে বাংলা, ইংরেজি এবং গণিতের স্থলে যদি ওইখানে থাকে বিজ্ঞান কিংবা সমাজ, তাহলে কিন্তু আপনি যেতে পারবেন না। আপনার কলেজে বাংলা, ইংরেজি, গণিত আছে, তাহলে শহরের কলেজেও বাংলা, ইংরেজি, গণিত থাকতে হবে। যদি আপনার কলেজে বাংলা, ইংরেজি, গণিত কিন্তু অপর কলেজে আপনি যে কলেজে যাবেন সেই কলেজে বাংলা, ইংরেজি, গণিত নাই, বরং গণিতের স্থলে আছে বিজ্ঞান বিষয়টা, তাহলে আপনি যেতে পারবেন না। এটা সাধারণত বিষয় কোডের উপর নির্ভর করে, অর্থাৎ বা আপনার বর্তমান কলেজে বিষয় কোড হলো 1 2 3, অপর কলেজেও 1 2 3 বরাবর থাকতে হবে। কিন্তু 1 2 3-এর জায়গায় যদি 4 থাকে, 1 2 4 হয় শহরের কলেজে, তাহলে আপনি সেই কলেজে যেতে পারবেন না। কারণ অনেক কলেজে আপনি অপশনাল হিসেবে মনে করেন জীববিজ্ঞান নিছেন, কিন্তু অপর কলেজে যে কলেজেতে যাচ্ছেন সেখানে জীববিজ্ঞান নাই, আছে উচ্চতর গণিত, তাহলে আপনার বিষয় কোড মিল নেই। আর বিষয় কোড যদি মিল না থাকে তাহলে সেখানে যাওয়া যাবে না। এটা হলো প্রথম ধাপ। সেকেন্ড হলো আপনার পয়েন্ট। আপনি মনে করেন গ্রামের কলেজে জিপিএ 5 পান নাই, আপনি 5 পাইছেন, কিন্তু গোল্ডেন যেটা A+ আছে সেটা পাননি, উদাহরণ হিসেবে বলতেছি, কারণ গোল্ডেন জিপিএ 5 অনেক কিছু ধরা হয়, কিন্তু ওভারঅল এটা না। আপনার যদি বেসিক থেকে শুরু করে সব কিছু যদি আপনার ভরপুর থাকে কিংবা ভালো থাকে, তাহলে আপনি যে কোনো জায়গায় যে কোনোভাবে আপনি উচ্চতর রাস্তায় যেতে পারবেন। কিন্তু অনেকে জিপিএ 5 কিংবা গোল্ডেনটাকে অনেক কিছু মনে করে বসে থাকে, কিন্তু ওটা না। আপনার মেইন হলো আপনার বেসিক, আপনার যে বেসিক ধারণাটা কিংবা সমস্ত কিছু সম্পর্কে আপনার যে ধারণা জ্ঞান, সেটাই কিন্তু মেইন।
আচ্ছা, এটা আলাদা একটা টপিক। তো আপনি মনে করেন গ্রামের কলেজে যে কলেজে আপনি ভর্তি হয়েছেন সেই কলেজে আপনার জিপিএ 5 আছে, হয়তো বা কোনো একটা সাবজেক্ট বা মনে করেন 12টা সাবজেক্ট, 12টা সাবজেক্টের মধ্যে 11টা সাবজেক্ট আপনি গোল্ডেন এ প্লাস পাইছেন, একটার মধ্যে নর্মাল এ প্লাস পাইছেন। এখন শহরে চাইতেছে যে না, 12টা সাবজেক্টের মধ্যে 12টা সাবজেক্টেই গোল্ডেন এ প্লাস থাকতে হবে, তবেই আমরা ওই স্টুডেন্টকে সেটা ট্রান্সফার নিয়ে আসুক অথবা শুরুতেই ভর্তি হোক ওইভাবে আমরা গ্রহণ করব। তাহলে সেই ক্ষেত্রে আপনি গ্রাম থেকে ওই কলেজে ভর্তি হতে পারবেন না, অন্য কোনো কলেজে ভর্তি হতে পারবেন যেখানে বলতেছে যে না, ছেলেটা পাশ করলে হয়েছে, ছেলেটার এ প্লাস থাকলেই হয়েছে, অথবা ছেলেটা একটা ভালো রেজাল্ট করলে আমরা এটা নিব। তাহলে সেক্ষেত্রে আপনি অপর কলেজে ভর্তি হতে পারবেন, ফার্স্ট যে কলেজে ভর্তি হতে চাচ্ছেন সেই কলেজে ভর্তি হতে পারবেন না, কারণ তারা চাইতেছে 12টা সাবজেক্টে গোল্ডেন প্লাস আর আপনার আছে 11টা সাবজেক্টে গোল্ডেন প্লাস, একটাতে নর্মাল এ প্লাস। তাহলে সেই ক্ষেত্রে আপনি যে কলেজে ভর্তি হতে ইচ্ছুক ওই কলেজে ভর্তি হতে পারবেন না। এটা হলো সেকেন্ড স্টেপ। থার্ড হলো সিট খালি থাকতে হবে। মনে করেন আপনার দুইটা স্টেপে ফিল আপ হয়ে গেছে আর দুইটা স্টেপে ওকে, কিন্তু 3 নাম্বার যে স্টেপ আছে সেটা হলো সিট খালি আছে কিনা। একটা কলেজে কোনো একটা বিষয়ে বিজ্ঞান হতে পারে, তারপর কমার্স বাণিজ্যিক হতে পারে, কিংবা কলা বিভাগ হতে পারে। এখন যদি সিট খালি না থাকে সেই ক্ষেত্রে আপনার ফার্স্ট যে দুইটা আছে সেই দুইটা অপশন ক্লিয়ার হলেও আপনি কিন্তু যেতে পারবেন না, কারণ সিট খালি নেই, আর সিট খালি না থাকলে আপনি ভর্তি হতে পারবেন না। কিন্তু অনেক সময় দেখা যায় যে ওয়েবসাইটে তাদের প্রত্যেকটা কলেজে যে ওয়েবসাইট থাকে ওইখানে অনেক সময় শো করে যে না সিট খালি আছে, 4টা সিট খালি আছে কিংবা 5টা সিট খালি আছে, কিন্তু যখন অ্যাপ্লাই করতে যাই তখন লেখা থাকে যে সিট খালি নেই। এটা অনেক সময় সার্ভারের সমস্যার কারণে অথবা সিট ফিল আপ হয়ে গেছে কিন্তু কর্তৃপক্ষ এখনও পর্যন্ত ওই জিনিসটা ঠিক করে নাই, আগে যেটা সিট খালি অবস্থা ছিল ওই জিনিসটা তারা রেখে দিছে, অর্থাৎ ব্যাকডেটটা রয়ে গেছে, আপডেট করে নাই। তো সেক্ষেত্রে এই জিনিসটা অনেক সময় আসে। তবুও আপনারা যদি আপনার ইচ্ছা থাকে তাহলে ওই কলেজে আবেদন করে দেখবেন, যদি সিট খালি থাকে আপনারটা হয়ে গেল, আর যদি সিট খালি না থাকে তাহলে চলে আসবে যে এখানে আর কোনো সিট খালি নাই। এটা হলো তৃতীয় নাম্বার। এরপরে হলো আপনি সব কিছু করছেন, সব কিছু ফিল আপ, এখন আবেদন করবেন। আবেদন দুই ধরনের হয়ে থাকে। একটা হলো অনেক সময় লেখা থাকে যে আপনারা আবেদনটা করবেন কলেজ থেকে, নিজ নিজ কলেজ থেকে, ওইখানে গিয়ে ইনফরমেশনগুলো দিবেন শিক্ষকদেরকে, শিক্ষকরা নিজেরাই আবেদন করবে। অন্য আরেকটাতে থাকে যে আপনারা যে কোনো জায়গা থেকে আবেদন করবেন বা যে কোনো জায়গা থেকে আবেদন করতে পারবেন। তাহলে সেই ক্ষেত্রে আপনার থেকে একটা ক্ষেত্রে বলে যে আপনারা আমার মাধ্যমে আবেদন করতে হবে, অর্থাৎ কলেজের মাধ্যমে আবেদন করতে হবে। আর অপর আরেকটাতে বলে যে না, আপনারা যে কোনো দোকান থেকে আবেদন করতে পারবেন যেখানে অনলাইনের মাধ্যমে আবেদন করা হয় কিংবা অনলাইন যেখানে আছে অথবা যারা আবেদন করে তাদের মাধ্যমে আবেদন করতে পারবেন। তাহলে সেই ক্ষেত্রে আপনারা যে কোনো দোকান থেকে আবেদন করতে পারবেন। এখন আবেদন করার মধ্যেও চারটা ধাপ আছে।
একটা না, মোট চারটা ধাপ আছে। ধাপগুলো কি? প্রথমে আপনি আবেদন করলেন, আবেদন করার পর আপনার ইনফরমেশনগুলো, যতগুলো আপনার ইনফরমেশন আছে সবগুলো চলে যাবে আপনার বর্তমান কলেজের যে ওয়েবসাইট আছে ওনাদের কাছে। অবশ্য বর্তমানে কিন্তু সব কিছু মনে হয় একটা ওয়েবসাইটের মাধ্যমে করা হচ্ছে, অর্থাৎ আবেদনগুলো সব কিছু একটা মাধ্যমে করা হচ্ছে। আগে অর্থাৎ 2023-24-এর দিকেও কিন্তু প্রত্যেকটা কলেজের আলাদা আলাদা ওয়েবসাইট ছিল, ওইখানের মধ্যে ঢুকে ওখান থেকে আবেদন করা হতো। কিন্তু ইদানিং মনে হয় যে আমি জিনিসটা এখন ক্লিয়ার হয় নাই আমার বিষয়টা, কারণ আমি কয়েকটা আবেদন করছি কিন্তু একটা ওয়েবসাইটের মাধ্যমে, এই জন্য বলতেছি জিনিসটা। আচ্ছা, তো আপনাকে যদি বলা হয় যে আপনি আবেদন করবেন, ঠিক আছে করলেন। এখন করার মধ্যে চারটা ধাপ আছে। প্রথম হলো আপনি আবেদন করছেন, আবেদন করার পর আপনার সমস্ত ইনফরমেশনগুলো চলে যাবে বর্তমান কলেজের যারা আছে, যে ওয়েবসাইট আছে কিংবা তাদের যে সার্ভার আছে সেই সার্ভারে চলে যাবে। সার্ভারে যাওয়ার পর ওনারা সব কিছু চেক করবে। যদি আপনি একজন ভালো স্টুডেন্ট হয়ে থাকেন, মিডিয়াম স্টুডেন্ট হয়ে থাকেন, নর্মাল স্টুডেন্ট হয়ে থাকেন, কিন্তু তারা চাইতেছে, অর্থাৎ কলেজ কর্তৃপক্ষ চাইতেছে যে এই স্টুডেন্টকে আমরা যেতে দেব না, তাকে আমরা রেখে দিব। তাহলে তারা যদি রিজেক্ট করে দেয়, ক্যান্সেল করে দেয় আপনার আবেদনটা, তাহলে আপনার টিসির আবেদন বাতিল। এটা হলো প্রথম। আর যদি ওকে করে তাহলে সেটা নেক্সট ধাপে যাবে। ধরলাম ফার্স্টে তারা ওকে করছে, তাহলে নেক্সট ধাপে আপনি গেলেন। নেক্সট ধাপে যাওয়ার পর আপনার আবেদনটা চলে যাবে আপনি যে কলেজে যেতে ইচ্ছুক, অর্থাৎ শহরের কলেজে আপনি যেতে ইচ্ছুক, গ্রাম কলেজ থেকে গ্রামের কলেজ আপনাকে ওকে করছে, আপনার আবেদনটা চলে যাবে শহরের কলেজে যে ওয়েবসাইট আছে তাদের সার্ভারে। তাদের সার্ভারে যাওয়ার পর তারা সমস্ত জিনিসটা ভালোভাবে চেক করবে। তাদের যদি পছন্দ হয় আপনাকে নেওয়ার জন্য তাহলে তারা ওকে করবে, তাহলে আপনার আবেদনটা চলে যাবে এর পরের ধাপে। আর যদি তারা বাতিল করে তাহলে আপনার আবেদনটা ক্যান্সেল, কারণ প্রথম ধাপ ওকে হয়েছে কিন্তু দ্বিতীয় নম্বর ধাপে আপনার আবেদনটা আবার ক্যান্সেল হয়ে গেছে। যদি আপনার আবেদনটা দ্বিতীয় ধাপেও ওকে হয়, অর্থাৎ শহরের যে কলেজটা আছে তারাও আপনাকে গ্রহণ করছে, তারপর আসতেছে তিন নাম্বার ধাপ। তিন নাম্বার ধাপ হলো আপনার থেকে টাকা জমা করতে হবে। আপনার মোবাইলে মেসেজ আসবে যে আপনি আবেদন করছেন টিসির জন্য, এই পরিমাণ টাকাটা আপনি এই এই মাধ্যমে আবেদন করেন কিংবা প্রদান করেন। সেটা মোবাইল ব্যাংকিং হতে পারে, বিকাশ, রকেট, নগদ, পে, তারপর শিওর ক্যাশ, যতগুলো সাইট আছে আর কি তারা দিয়ে দিবে। অথবা আপনাকে যদি কোনো একটা SMS এর মাধ্যমে একটা লিঙ্ক দেয়, আপনার থেকে ওই লিঙ্কে প্রবেশ করার পর মাধ্যমগুলো চলে আসবে। ব্যাংকিং মাধ্যমও থাকবে, আবার মোবাইল ব্যাংকিং অর্থাৎ বিকাশ, রকেট, নগদ এই মাধ্যমগুলো থাকবে। আপনার যেটা চয়েস কিংবা আপনার যেটা ভালো লাগে আপনি ওই মাধ্যমে টাকাটা পে করবেন। এরপর আপনাকে হয়তো বা ফিরতি মেসেজ দিবে, আবার নাও দিতে পারে। আচ্ছা, তৃতীয় নম্বর ধাপ কমপ্লিট হওয়ার পর অর্থাৎ টাকা জমা দেওয়ার পর আপনার আবেদনটা চলে যাবে 4 নম্বর ধাপে, অর্থাৎ শিক্ষা বোর্ডে। শিক্ষা বোর্ডে যাওয়ার পর সব কিছু তারা চেক করবে। সব কিছু চেক করার পর যখন ওকে দেখবে তখন তারাও ওকে করবে। কিন্তু টাকা জমার আগ পর্যন্ত যে দুইটা ধাপ আছে, প্রথমটা হলো আপনার বর্তমান কলেজ, দ্বিতীয়টা হলো অপর কলেজ। এই দুইটা ধাপের মধ্যে যদি একটাও ক্যান্সেল হয় তাহলে আপনার আবেদন ক্যান্সেল। আবার 3 নম্বর ধাপে অনেক কলেজে বা অনেক সময় নির্দিষ্ট একটা সময় দেয় যে 2 দিনের মধ্যে অথবা 3 দিন অথবা 4 দিন অথবা একদিনের মধ্যে আপনার থেকে টাকাটা জমা দিতে হবে। অর্থাৎ মেসেজ আসার সাথে সাথে বর্তমান কলেজ আপনার আবেদন গ্রহণ করলো, অপর কলেজও আপনার আবেদন গ্রহণ করলো, কিন্তু 3 নম্বর অপশন হলো দ্বিতীয় কলেজ আপনার আবেদন গ্রহণ করার সাথে সাথে যখন একটা মেসেজ চলে আসবে, ওই মেসেজ পাওয়ার পর 48 ঘন্টা অথবা 24 ঘন্টার মধ্যে আপনার থেকে টাকা জমা দিতে হবে। অনেক ক্ষেত্রে কিন্তু এই ধরনের মেসেজ আসে, অনেক ক্ষেত্রে বলে যে 2 দিন বা 3 দিন এর মধ্যে আপনার থেকে টাকাটা জমা দিয়ে ফেলতে হবে। তাহলে ওই সময়ের মধ্যে যদি আপনি টাকা জমা দিতে না পারেন তাহলে আপনার আবেদনটা ক্যান্সেল হয়ে যাবে। তাই এই জিনিসগুলো আপনারা একটু মাথায় রাখবেন। আবেদন করছেন, আবেদন করার পর একটু মোবাইলের SMSটা চেকে রাখবেন এই ধরনের কোনো মেসেজ আসছে কিনা। আবার অনেক ক্ষেত্রে আসে যে নিজেদের আলাদা একটা ওয়েবসাইট হয়ে যায়, ওই ওয়েবসাইটের মধ্যে সমস্ত কিছু থাকে যে বর্তমান কলেজ আপনার আবেদন গ্রহণ করছে কিনা সেটা আলাদাভাবে বোঝানোর জন্য কোনো একটা মাধ্যম থাকে, অপর কলেজ আবেদন গ্রহণ করছে কিনা সেটাও মাধ্যম থাকে। অনেক সময় সবুজ বাড়তি হয়ে যায়, অনেক সময় টিক চিহ্ন ওঠে, এই সিস্টেম বিভিন্ন জিনিস থাকে, ওই মাধ্যম বোঝা যায়। আবার আপনি যখন টাকাটা পে করছেন ওই টাকা পে করার অপশনটাও ক্লিন হয়ে যায়, অর্থাৎ সবুজ কালার অথবা টিক চিহ্ন এই ধরনের হয়ে যায়। আর 4 নাম্বার হলো যখন বোর্ড আপনার আবেদন গ্রহণ করে হয় মেসেজ আসবে যে আপনার আবেদনটা সম্পূর্ণ হয়েছে, একটা লিঙ্ক আসবে, সেই লিঙ্কে প্রবেশ করে অথবা অন্য কোনো একটা মাধ্যম বা মেসেজে বলে দিবে যে এই মাধ্যম করে আপনার আবেদনপত্রটি ডাউনলোড করুন এবং সেটা নিকটস্থ অথবা আপনার যে কলেজে আপনি ভর্তি হতে ইচ্ছুক বর্তমান সেই কলেজে জমা দিতে হবে। তবে তার আগে কাগজপত্রগুলো তুলতে হবে। তো প্রথমে আপনার কি কাজ করতে হবে, দুইটা, একটা হলো যদি মেসেজ আসে তাহলে লিঙ্কে প্রবেশ করে আপনার আবেদনপত্রটি ডাউনলোড করতে হবে, আর যদি আলাদা ওয়েবসাইট থাকে তাহলে সেই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার থেকে আপনার আবেদনপত্রটি ডাউনলোড করতে হবে। এখন আপনি সব কাজ করলেন, আবেদনপত্রটা ডাউনলোড করলেন, সেটা SMS এর মাধ্যমে হোক অথবা ওয়েবসাইটের মাধ্যমে হোক। আবেদনপত্র ডাউনলোড করার পর সেই কাগজটা নিয়ে চলে যাবেন আপনার বর্তমান কলেজে, অর্থাৎ যে কলেজে আপনি বর্তমানে অধ্যয়নরত আছেন ওই কলেজে যাওয়ার পর আপনি কাগজটা ওনাদেরকে দিবেন। এরপর বললেন যে আমি আবেদন করছি, সমস্ত কিছু ওকে হয়েছে, এখন আমি আমার কাগজপত্রগুলো নিব। কাগজপত্রগুলো নেওয়ার ক্ষেত্র হলো যে আপনি যে সকল কাগজপত্র এসএসসির ইনফরমেশনগুলো যেগুলো আপনি দিছেন, হার্ড কপি হতে পারে অথবা ফটোকপি হতে পারে, ছবি হতে পারে, যা যা ইনফরমেশন আপনি জমা দিছেন ওই সকল ইনফরমেশনগুলো আপনি তুলে ফেলবেন এবং আপনাকে একটা টিসি দিবে, ম্যানুয়ালি দিতে পারে বা অন্য কোনো মাধ্যমে দিতে পারে। ওই টিসিটা নিয়ে অবশ্যই ম্যানুয়ালি একটা টিসি দিবে, ওই জিনিসগুলো নিয়ে অন্য অন্য কাগজপত্রগুলো নিয়ে আপনার থেকে জমা দিতে হবে। আপনি যে কলেজে যেতে ইচ্ছুক, অর্থাৎ শহরের কলেজে, ওই কলেজে আপনার থেকে আবেদনপত্র সহ সমস্ত কিছু জমা দিতে হবে। তবে সবচেয়ে ভালো একটা মাধ্যম হলো আপনি যখন বর্তমান কলেজে যাবেন, সমস্ত কিছু জমা দিবেন, জমা দেওয়ার পর ওনাদের থেকে জিজ্ঞেস করবেন যে আমি কোন কাগজপত্রগুলো কোথায় কিভাবে জমা দেব। তাহলে শিক্ষকরা যেহেতু এই জিনিসগুলো বারবার করে ওনাদের জিনিসগুলো ভালো থাকে, আমার থেকে আরও ভালো ধারণা ওনাদের আছে, তো আপনি ওইখান থেকে ভালোভাবেই ইনফরমেশনটা কালেক্ট করে নিতে পারবেন। তাহলে ওই ইনফরমেশনগুলো নেওয়ার পর আপনি কাগজপত্রগুলো আপনার অপর কলেজে জমা দিবেন। যদি এর মধ্যে আরও অন্য কোনো কাজ করতে হয় তাও সেখান থেকে আপনি ক্লিয়ারলি জেনে নিতে পারবেন। এটাই হলো মূলত একটা প্রসেস। তবে এখানের মধ্যে অবশ্যই টাকা পয়সার একটা লেনদেন আছে। এটার ক্ষেত্রে অর্থাৎ টিসির ক্ষেত্রে যদি সরকারি কলেজ হয় তুলনামূলক কম, আর যদি বেসরকারি কিংবা প্রাইভেট কলেজ হয় তাহলে তুলনামূলক বেশি আকারে কিন্তু টাকাটা খরচ হয়। তবে ওভারঅল যদি সরকারি হোক কিংবা বেসরকারি হোক 5, 6 কিংবা 7-এর মধ্যে অনেক সময় হয়ে যায়। 700 না হাজার, 5, 7 হাজার, 8 হাজার এর মধ্যে হয়ে যায়। সরকারি কলেজ হলে অনেকটা কম, কারণ মাসিক বেতন অনেক কম, 12 টাকা, 14 টাকা বা 100 টাকা বা 80, 20 টাকা, 15 টাকা এরকম একটা মাসিক বেতন হয়ে থাকে সরকারি কলেজে। অনেক কলেজে 5 টাকা হয়ে থাকে সরকারি কলেজ। বেসরকারি ক্ষেত্রে 1000 টাকাও হতে পারে মাসিক। এখন আপনি যদি 1000 টাকা মাসিক হয় তাহলে একটা হিসাব করবেন আপনি যত মাস পড়াশোনা করছেন ওই কলেজে তাহলে ও তত মাসের বেতন দিতে হবে। আবার অনেক সময় এই ব্যাপারটা দেখা যায় যে আপনি 1 মাস পড়েন কিংবা 2 মাস পড়েন কিংবা 4 মাস পড়েন, আপনার কলেজ কর্তৃপক্ষ বলে যে আপনার থেকে 2 বছরের সম্পূর্ণ বেতন দিতে হবে। এখন সেটা যদি আপনি অপারগ হন তাহলে সেক্ষেত্রে আপনি কলেজ কর্তৃপক্ষের কাছে মেল করবেন, মেল বলতে চিঠি লিখবেন, দরখাস্ত যেটা বলা হয়, দরখাস্ত করবেন যে আমার এই টাকাটা দিতে আমি অপারগ বা এই সমস্যা ওই সমস্যা অনুযায়ী আপনি ওই জিনিসটা করে গার্ডিয়ান সহকারে আবেদনপত্রটি অধ্যক্ষ বরাবর জমা দিবেন। এখন যতটুকু কমানো যায় সেটা আপনি কমাবেন যদি প্রাইভেট কলেজ হয়ে থাকে, যেহেতু প্রাইভেট কলেজে জিনিসটা অ্যামাউন্টটা বড় হয়ে থাকে, অনেকেই দিতে পারে না জিনিসটা, তো ওই ক্ষেত্রে আপনি গার্ডিয়ান সহকারে আবেদনপত্রটি লিখে ওনাদেরকে জমা দিবেন। আর যদি সরকারি কলেজ হয় তাহলে অ্যামাউন্টটা অবশ্যই কম, কিন্তু কাগজপত্র তোলা থেকে শুরু করে যাবতীয় খরচ সব কিছু মিলে একটা কলেজ থেকে আরেকটা কলেজে সব কিছু জমা মিলে 5, 6, 7 এরকম খরচ হয়ে থাকে। অনেক সময় এর থেকে আরও অনেক কম, আবার অনেক সময় এর থেকে আরও বেশি হতে পারে খরচ। আর অবশ্যই বর্তমান কলেজ থেকে আপনি সব কিছু উইথড্র করছেন, অপর কলেজে যাবেন, অপর কলেজে গিয়ে অবশ্যই আপনার থেকে আবার নতুন করে ভর্তি হতে হবে। আর ভর্তি ওই কলেজের ঠিক যত টাকা ওই টাকাটা দিয়ে আপনার থেকে ভর্তি হতে হবে। এখন সেটা আপনি প্রথম বর্ষে হন অথবা দ্বিতীয় বর্ষে হন, তা তো কোনো ফ্যাক্ট না। ফ্যাক্ট হলো আপনার থেকে টাকা দিয়েই ভর্তি হতে হবে এবং অপর কলেজে আপনি যত মাস পড়াশোনা করছেন তত মাসে বেতন দিতে হবে। কারণ নোটিশ যেটা আছে সেটা উল্লেখ থাকে যে আপনি বর্তমান কলেজে যত মাস পড়াশোনা করছেন ঠিক তত মাসে বেতন দিবেন, কিন্তু অনেকে 2 বছরের টাকা দাবি করে। তো এই জিনিস আমরা সচরাচর দেখেও থাকি এবং কমেন্টও আসে, তাই এই জিনিসগুলো আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। আশা করি টিসি নিয়ে সমস্ত কিছু আপনাদের সামনে উপস্থাপন করতে পারছি। তাও যদি কোনো কিছু মিস যায় কিংবা ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। যেহেতু আমরা মানুষ, ভুল ত্রুটি নিয়ে সাধারণত আমরা চলি।
আশা করি সমস্ত কিছু নিয়ে অর্থাৎ ক্লিয়ারলিভাবে আপনাদেরকে জানিয়ে দিতে পারছি। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।